পনেরোই আগস্ট শতকে যেভাবে পালন হতো নমস্কার সবাইকে আমি ইহ বিদ্যালয়ের বিন্দুবালা দেবী ম্যাম প্রথমত আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের পনেরো আগস্ট দিনটি অত্যন্ত মর্মান্তিক একটা দিন কেননা আমরা জানি এই দিনটা ভোগ করার জন্য আমাদের পূর্বপুরুষেরা আত্ম বলিদান দিয়েছে আজকের পনেরো আগস্ট দিনটিতে আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা ছাত্রীরা নাম দিয়েছে তাদের সকলের নাম আমি এখানে লিপিবদ্ধ করে নিয়েছি তো প্রথমেই অনুষ্ঠানে প্রাথমিক সঙ্গীত পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী ছুন ছুন বালা মুক্তির মন্দির সুপান তলে কত প্রাণ হল বলিদা। ঠিক আছে মামুনি জায়গায় গিয়ে বসো আস্তে করে একটা হাততালি হয়ে যাক জন্য ঠিক আছে তো এবার সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ে শূন্য শ্রেণীর ছাত্রী মালা রানী নমস্কার আমি মায়া রানী মায়কে গানটা পরিবেশন করা হোক কোয়াইং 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 কোয়াই আমাৰ ওপৰত আনো জাহাজ তুমি তাই তুমি তাই গো মানে ছোট ভাই এটা কত সুন্দর নাচতাছে না? আরে দিদি, আমার মাইয়া বুঝছো। তাই নাচতাছে না নিজেতে নাচতাছে। আমরা ফেরা সবাই তাই নাচের প্রশংসা করে। ওহ এটা তোমার মাইয়া আসলে অনেক সুন্দর নাচতাছে। পড়ানো উপর আবারও হাততালি হয়ে যাক। এত সুন্দর একটা নাচের পর এবার সঙ্গীত পরিবেশন করবো আমি নিজ কণ্ঠে। যদি কেউ ডাক শুনে তোর নাই একলা চলো একলা চলো একলা চলো একলা চলো একলা চলো আর এখনকার দিনে যেভাবে হয় হ্যালো ইউ হ্যাপি বার্থডে আমি ক্লাস থ্রি তে পড়ি তো আজকে পনেরো আগস্ট দিনটিতে আমরা পূর্বপুরুষে মনে করা আমি এখন একটা গান গাইতে চাইতেছি তো বদলাই